জাতীয় সংসদে আজ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী। এর আকার হতে পারে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। চলতি অর্থ বছরের তুলনায় বাজেটের আকার শতকরা চার দশমিক ছয় দুই ভাগ বেড়েছে। সামগ্রিক ঘাটতি দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা।
নির্বাচনী ইশতেহারে ঘোষিত উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ডলার সংকট নিরসন, রাজস্ব আহরণ পরিধি বৃদ্ধি ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের শর্ত পূরণের লক্ষ্যমাত্রা, এমন সব নানা সংকটের মধ্যেই টানা চার দফায় নির্বাচিত আওয়ামী লীগ সরকারের ষোলতম বাজেট উপস্থাপন হতে যাচ্ছে। এবারের বাজেটের স্লোগান সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম ও বাংলাদেশের তেপ্পান্নতম বাজেট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রায় আট লাখ কোটি টাকার বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী। সামগ্রিক ঘাটতি দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, প্রবৃদ্ধি ধরা হয়েছে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। আসন্ন বাজেটে এনবিআরকে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা।
এটাও আমার চিন্তায় ছিল না।
পরিকল্পনা প্রতিমন্ত্রীর দৃষ্টিতে এবারের বাজেট অবশ্যই জটিল। কর আদায়ের হার বৃদ্ধি তথা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জটিল সমীকরণে বাজেটে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে।
একটি বছরের বাজেটের পরবর্তী বাজেটের সঙ্গে আমরা তফাৎ করতাম, আকার বৃদ্ধি করতাম। এবার কিন্তু সেই পরিমাণ আকার বৃদ্ধি হচ্ছে না, সেই পরিমাণ এডিবির ক্ষেত্রেও তাই। ইনফ্লেশনকে আমরা গুরুত্ব দিচ্ছি, অত্যন্ত গুরুত্ব দিচ্ছি। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ইনফ্লেশনকে মোকাবেলা করবার।
প্রণোদনা ও ভর্তুকি খাতে আসন্ন বাজেটে প্রায় দশ হাজার কোটি টাকা বরাদ্দ বাড়াচ্ছে সরকার। আগামী অর্থ বছরে সামাজিক সুরক্ষা খাতের আওতা বাড়ছে সামান্য। কৃষিতে ভর্তুকি থাকছে একই, তবে বাড়ছে খাদ্যে, আর সর্বোচ্চ ভর্তুকি বাড়ানো হবে বৈদ্যুতিক খাতে।
আমরা এই দেশটিকে খাদ্য নিরাপত্তার বলয়ের মধ্যে রাখতে পেরেছি। এটা এর পিছনে ভর্তুকি আছে, কৃষি খাতে ভর্তুকি আছে, বিদ্যুতে ভর্তুকি আছে। এই বিভিন্ন ভর্তুকির মাধ্যমে কিন্তু আমরা এই ধারাটা অব্যাহত রাখতে পারছি।
ব্যক্তিকর সীমা এবার বাজেটে নাও বাড়তে পারে। বাজেটে ঘোষণা আসতে পারে এমপিদের গাড়ি কেনায় জুলাই থেকে দিতে হতে পারে তেতাল্লিশ শতাংশ কর। লাগামহীন মূল্যস্ফীতি আর আইএমএফ এর শর্তের তপ্ত পারদ পাড়ি দিয়ে আসছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। রাজস্ব আহরণ বৃদ্ধি, ডলার সংকট ও আমদানি নিয়ন্ত্রণের মতো কঠিন চ্যালেঞ্জগুলো পাড়ি দিয়ে কিভাবে এবারের বাজেট জনসাধারণের বাজেট হয়ে ওঠে, এখন তারই অপেক্ষা। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রথমবারের মতো বাজেট উপস্থাপন করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি, রাজস্ব আয় বাড়ানোকে চ্যালেঞ্জ ধরে মানুষকে স্বস্তি দেওয়ার কথা জানিয়ে আসছেন তিনি।
বুধবার জাতীয় সংসদে শুরু হচ্ছে বাজেট অধিবেশন। পরদিন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট উপস্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
কার্যসূচি অনুযায়ী এখন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রশ্ন উত্তর দান। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী।
বর্তমানে অর্থমন্ত্রীর দায়িত্বে থাকা সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিক এবার প্রথমবারের মতো বাজেট উপস্থাপন করবেন। এর আগে সবচেয়ে বেশি বারো বার বাজেট পেশ করেছেন প্রয়াত আবুল মাল আব্দুল মুহিত ও এম সাইফুর রহমান।
বাজেটের প্রণয়নের কাজ চলছে।
অর্থনীতিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার কথা জানিয়েছেন স্বল্পভাষী অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
শ্রীলঙ্কা হয়েছে? হয় নাই তো। আমরা টিকে আছি,
টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী হিসেবে আবুল হাসান মাহমুদ আলী এমন সময় দায়িত্ব পান যখন গোটা বিশ্বের অর্থনৈতিক অবস্থা টালমাটাল। তাই তাঁর প্রথম বাজেট অর্থনীতির জন্য কতটা ত্রাণকর্তা হবে তা এখন দেখার বিষয়।
দেখা যাক।
বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি, রাজস্ব আয় বাড়ানোকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক এই ছাত্র ও শিক্ষক। মূল্যস্ফীতির চাপ থেকে মানুষকে স্বস্তি দেওয়ার কথা বলে আসছেন তিনি।
আমাদের তো কোনো সংকট তো নেই।
অফশোর ব্যাংকিংয়ে অর্থ রাখলে প্রবাসীরা কি সুবিধা পাবেন এবং বিভিন্ন মামলার কারণে আটকে থাকা অর্থের সমাধান চান অর্থমন্ত্রী। ঋণ খেলাপিদের বিরুদ্ধে শক্ত অবস্থানের কথা আগে জানিয়েছেন তিনি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী প্রার্থীর আনন্দ মিছিলে গুলিতে একজন নিহত হয়েছে। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পৌর এলাকার কলেজ পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত এজাজ ছাত্রলীগ কর্মী। পুলিশ জানিয়েছে, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শাহাদাত হোসেন শোভনের বিজয় মিছিলে অংশ নিতে কলেজ পাড়ায় নেতাকর্মীরা জড়ো হন। এ সময় প্রতিপক্ষ এজাজকে লক্ষ্য করে গুলি চালায়। পরে সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে ঢাকায় পাঠানোর পরামর্শ দেন। ঢাকায় নেওয়ার পথে এজাজ মারা যান। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। কালবৈশাখী ঝড়ে নওগাঁর চকবুলাকি, দরিয়াপুর ও রানীনগর সহ কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড়ে অনেক বাড়ি ও গাছপালা ভেঙে গেছে। ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত রাতে প্রায় এক ঘন্টা কালবৈশাখী ঝড় তাণ্ডব চালায়। ঝড়ের কারণে গত রাত থেকে বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে নওগাঁর ঝড় কবলিত এলাকাগুলো। তবে ঝড় ও বজ্রপাতে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতে টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি। জোট সরকার গঠনে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের সঙ্গে লিখিত সমঝোতা করেছে দলটি। ফলে শনিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন বিজেপি নেতা নরেন্দ্র মোদী। এতে অংশ নিতে কাল ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মোদি মোদি।
ভারতে সদ্য সমাপ্ত আঠারোতম লোকসভা নির্বাচনে সরকার গঠনের জন্য কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ক্ষমতাসীন বিজেপি পেয়েছে দুশো চল্লিশ আসন আর এনডিএ জোটবদ্ধ হিসেবে দুশো তিরানব্বইটি। সরকার গঠনে ভারতে দরকার দুশো বাহাত্তর আসন। নির্বাচনে কংগ্রেস পেয়েছে নিরানব্বই আসন আর তাদের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পেয়েছে দুশো চৌত্রিশ আসন। এই অবস্থায় বিজেপি জোটের তেলেগু দেশম পার্টি, টিডিপি ও জনতা দলের নীতিশ ও নাইডুকে সঙ্গে নিয়ে গুটি চালানোর চেষ্টা করেন কংগ্রেসের রাহুল গান্ধী। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এনডিএ জোটে থাকার সম্মতিপত্রে সই করেন নীতিশ নাইডু। তাই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। আগামী আট জুন শপথ নিতে পারেন তিনি। বুধবারই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই লোকসভা ভেঙে দেওয়ার ঘোষণা দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নরেন্দ্র মোদীর জয়ে এরই মধ্যে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও কয়েকজন বিশ্বনেতাও মোদী, বিজেপি ও এনডিএকে অভিনন্দন জানিয়েছেন। এর মধ্যে আছেন মালদ্বীপের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজ্জু, নেপালের প্রধানমন্ত্রী প্রচণ্ড, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
গাজার একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ গেছে বত্রিশ জনের। নুসাইরাতে জাতিসংঘ পরিচালিত ওই স্কুলে আশ্রয়ের খোঁজে গিয়েছিল নিহতরা। তবে তেল আবিবের দাবি, সাত অক্টোবর হামলার সঙ্গে জড়িত যোদ্ধারা সেখানে আশ্রয় নিয়েছিল। ইসরায়েলের এমন দাবি প্রত্যাখ্যান করেছে গাজার হামাস পরিচালিত সরকারের তথ্য দপ্তরের পরিচালক ইসমাইল আল থাওয়াবেদ। গণমাধ্যমকে তিনি জানান, কয়েক ডজন বাস্তুচ্যুত মানুষের বিরুদ্ধে চালানো নৃশংস অপরাধকে বৈধতা দিতে মিথ্যা তথ্য দেয়া হচ্ছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এবং ইসলামিক জিহাদ জানিয়েছে, বুধবার তারা পুরো গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীগুলোর সঙ্গে লড়াই করেছে। খেলার খবর। বিশ্বকাপ ফুটবল বাছাইয়ের ফিরতি লেগে আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে বিকেল পৌনে পাঁচটায়।
বাংলাদেশ অস্ট্রেলিয়া ফিফা র্যাঙ্কিংয়ে কিংবা মাঠের পারফরমেন্স, যাদের সঙ্গে ব্যবধান যোজন যোজন। সাত মাস আগেই যাদের বিপক্ষে সাত শূন্য গোল ব্যবধানে রীতিমতো বিধ্বস্ত হতে হয় জামাল ভুঁইয়াদের। অতীত পরিসংখ্যানেও তিনবার সাক্ষাতে ষোলো গোল হজম করেছে লাল সবুজরা।
That seven zero loss was a mistake, and we want to we want people to forget about that, what happened in Melbourne. So কালকে একটা ভালো চান্স আছে, একটা ভালো অপরচুনিটি আছে uh, to show the people of Bangladesh uh, our our performance.
সম্পূর্ণ নতুন ম্যাচ হলেও মাঠের শক্তিতে অস্ট্রেলিয়া বড় প্রতিপক্ষ, তবুও ঢাকার আবহাওয়া নিয়ে বাড়তি চিন্তায় অতিথিরা।
Bangladesh, when they Play at home. They're a different
condition সম্পূর্ণ বাংলাদেশের পক্ষে, সাথে দর্শকেরাও। কিন্তু অস্ট্রেলিয়া দল এমন বৈরী পরিবেশে খেলে অভ্যস্ত। এই দলটা চীনে লিওনেল মেসির আর্জেন্টিনার বিপক্ষে খেলেছে পঁচাশি হাজার দর্শকের সামনে। এমন অজস্র ম্যাচ আমার ছেলেরা ভিন্ন ভিন্ন কন্ডিশনে খেলেছে, যেখানে পরিস্থিতি পুরোপুরি আমাদের বিপক্ষে ছিল।
uh, for this game, and, and hopefully.
I গ্রুপে চার ম্যাচ শেষে বারো পয়েন্ট নিয়ে পরের রাউন্ড নিশ্চিত করার পাশাপাশি গ্রুপ টেবিলের শীর্ষে রয়েছে সকারুরা। অন্যদিকে ঢাকায় হোম ম্যাচে লেবাননের সঙ্গে এক এক গোলে ড্র করে চার ম্যাচে এক পয়েন্ট নিয়ে তালিকার তলানিতে বাংলাদেশ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ পাকিস্তানের মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। ডালাসে এ গ্রুপের ম্যাচটি শুরু হবে রাত সাড়ে নয়টায়। রাত একটায় ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোস বি গ্রুপের ম্যাচ নামিবিয়ায় খেলবে স্কটল্যান্ডের বিপক্ষে।
The two thousand seventeen across three different venues.
দু হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর আর কোনো বৈশ্বিক আসরের শিরোপা জেতা হয়নি পাকিস্তানের। প্রায় প্রতিটি আসরে অন্যতম ফেভারিটের তকমাধারী দলটি শেষ পর্যন্ত হতাশ করে সমর্থকদের। এবার আসর শুরুর আগে দলটিতে অস্থিরতা দেখা দেয়। মাসখানেক আগে বোর্ডের সাথে খেলোয়াড়দের দ্বন্দ্বের বিষয়টি সামনে আসে। তাই মাঠের পারফরমেন্সের দিকে পূর্ণ মনোযোগ রাখা বাবর আজমদের জন্য মোটেই সহজ নয়। তবে যে কোনো সময় ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রয়েছে পাকিস্তানের। অবশ্য ভারতের মতো শক্ত প্রতিদ্বন্দ্বী না হলেও বিভিন্ন দেশের অভিবাসী ক্রিকেটারদের নিয়ে গড়া যুক্তরাষ্ট্র দলটিও খুব একটা অবহেলার পাত্র নয়। বিশেষ করে বাংলাদেশকে সিরিজে হারানোর পর আসরে প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে অ্যারন জোন্স, অ্যাড্রিয়ান গৌসদের ব্যাটিং তাণ্ডব হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। নামিবিয়া ও স্কটল্যান্ডের মধ্যকার দিনের পরের ম্যাচটি নিয়ে দর্শকদের আগ্রহ কিছুটা কম। অবশ্য প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে সুপার ওভারে নামিবিয়ার জয় আর ইংল্যান্ডের বিপক্ষে বৃষ্টিতে ভেসে যাওয়া ম্যাচে স্কটিশরা ব্যাটিং ঝড় তুলে জানান দিয়েছে নিজেদের সামর্থ্যের। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এর সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরের সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।